স্বামীর উপরে রাগ করে যেদিন আমাদের বিছানা আলাদা করলাম, সেদিনই শাশুড়ি মা কথাটা বললেন যে স্বামীর মন জুগিয়ে চলতে না পারলে সংসারটা ছেড়ে তুমি চলে যাও। পৃথিবীতে মেয়ের অভাব পড়েনি, লাগলে আমার ছেলেকে আরেকটা বিয়ে দিব। একসাথে সংসার করতে গেলে কত কিছুই হয়, আর সেসব একটু মানিয়ে নিতে হয়, সেটাই মনে হয় তুমি শিখতে পারলে না। এদিকে রাত প্রায় শেষ, ঘরের সমস্ত কাজকর্ম করে এসে রাতের বেলা একটু ঘুমাবো, শরীর মন দুটোই ভীষণ ক্লান্ত। শাশুড়ি মায়ের সাথে তাই আমার আর তর্ক করতে ইচ্ছা করলো না। এরপর আমি নরম গলায় বললাম, ঠিক আছে মা, আপনি আপনার ছেলেকে আরেকটা বিয়ে দিন, অন্তত আমি এই জাহান্নাম থেকে মুক্তি পাবো। এরপর শাশুড়ি মা আমার কথা শুনে বলল, এ কেমন মেয়ে, ঘর সংসারকে কি কেউ জাহান্নাম বলে? শাশুড়ির চিৎকার চেঁচামেচি শুনে আমার ছোট ননদ তার ঘর থেকে বেরিয়ে এলো। এরপর আমার ননদ এসে শাশুড়ি মাকে বলল, রাত দুপুরবেলা এগুলো কি শুরু করছো মা? শাশুড়ি মা যেন তেলে বেগুনে জ্বলে উঠলো। শাশুড়ি মা বলল, আমি শুরু করেছি, তোরা সব সময় আমার দোষ দেখতে পাস। আর ননদকে বলল, কাল রাতেও তোর ভাইয়া ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, আজকে তোর ভাবি এখানে এসে ঘুমাচ্ছে, এসব কি ভালো কথা? ননদ বলল, ভালো কথা না ঠিক আছে, কিন্তু তুমি সবসময় শুধু ভাবিকে জেরা করো কেন? ভাইয়া এবং ভাবি দুজনকেই পাশাপাশি দাঁড় করিয়ে প্রশ্ন করতে পারতে। শাশুড়ি মা বলল, সব দোষ আমার, সবই আমার দোষ, সংসারটা কিভাবে এক রাখা যায় তা চিন্তা করছি, তাতেও আমার দোষ। এরপর ননদ আমার পক্ষ নিয়ে কথা বলতে লাগলো, তখনই শাশুড়ি মা আমাকে রেখে আমার ননদের উপর রেগে গেল। আমি আর সেখানে দাঁড়ালাম না, তাই ওয়াশরুমে চলে গেলাম। আমি ওয়াশরুমে বসে শুনতে পাচ্ছিলাম শাশুড়ি মা আমার ননদকে অনেক রাগারাগি করছে। এরই মধ্যে আমার গতকাল রাতের কথা মনে পড়লো। গতকাল রাতের বেলা আমার মেয়ে ঘুমাতে চাচ্ছে না, তাই আমি ওকে কোলে নিয়ে রুমের মধ্যে হাঁটাহাঁটি করছি। এমন সময় আমার স্বামী বলল, বাচ্চা কাচ্চা নিয়ে এক ঘরে থাকা যায় না, সারাদিন কাজকর্ম করে দুদণ্ড বিশ্রাম নিব সেই উপায়টুকুও নেই। আমাকে বলল, কেমন মা তুমি, বাচ্চার কান্না থামাতে পারছো না? এই কথাটা শুনে আমার আর সহ্য হলো না। আমি আমার স্বামীকে বললাম, তুমি সারাদিন একাই কাজ করো না, আমাকেও সারাদিন কাজ করতে হয়, তাছাড়া বাচ্চারা এমন করে, এতে এত বিরক্ত হওয়ার কি আছে? আমার স্বামী বলল, রোদে পুড়ে কাজ করলে তুমিও বুঝতে আমি কেন এরকম করছি, তুমি তো বাড়িতে সারাদিন শুয়ে বসে থাকো, তাই তুমি এসব বুঝবে না। আমি বললাম, আমি সারাদিন বাসায় শুয়ে বসে থাকি, ঘরের কাজ কে করে? কথা শোনা মাত্রই আমার স্বামী বলল, ঘরের কাজ এমনও মেয়ে আছে যারা কিনা ঘরের সমস্ত কাজ করে আবার বাহিরেও কাজকর্ম করে, তারা কিভাবে সবকিছু ম্যানেজ করে? আমি বললাম, সে কথা আমার জানার দরকার নেই। আর আধা ঘন্টা অপেক্ষা করলে বাবুটা ঘুমিয়ে পড়তো। সারাদিনে ছেলের জন্য কয়েক মিনিট তুমি সহ্য করতে পারলে না, কেমন বাবা তুমি? আমি আরো কয়েকটা কথা বলাতে আমার স্বামী আবারও বিরক্ত হলো। আর ঝগড়ার এক পর্যায়ে আমার স্বামী ওপাশ হয়ে শুয়ে পড়লো। রাতে কখন ফিরেছে জানি না, সেই রাত থেকেই আমি স্টোর রুম পরিষ্কার করেছি। আজকে মা ছেলে মিলে আমরা এখানেই ঘুমাবো, থাকুক সে তার ঘরে একাই। রাতের কথাটা মনে পড়তে মেজাজটা আমার আবার গরম হয়ে গেল। এরপর আমি ওয়াশরুম থেকে বের হলাম। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি আমার ননদ এসেছে রুমে। আমার ননদ বাচ্চাটাকে কোলে নিয়ে হেসে হেসে কথা বলছে। আমার ননদ অনেক ভালো, একদম আমার বোনের মতন।
তার ভিতরে ননদ সুলভ আচরণ নেই, কথায় কথায় ভাইয়ের বউয়ের আচরণ কিংবা মুখে কখনো তর্ক করে না, কখনো আমার কোনো কাজের ভুল ধরে না এবং আমার অনেক কাজে সে সাহায্য করে। এরপর আমার ননদ আমাকে জিজ্ঞাসা করলো, ভাবি তোমার ভাইয়ার সাথে কি হয়েছে, সারাদিন এমন ঝগড়াঝাটি আমার একদমই ভালো লাগে না। এরপর আমি ওকে বললাম, কি আর হবে বলো, বউ পুরনো হয়ে গেলে সব সংসারই অশান্তি লাগে। আমার ননদ বলল, এটা কেমন কথা, তোমাদের ভিতরে কোনো সমস্যা থাকলে দুজনে মিলে কথা বলে তা মিটিয়ে নাও, আর তোমাদের বাচ্চাটাও তো বড় হচ্ছে, ওকে একটা সুস্থ পরিবেশ দেওয়া দরকার, তোমরা যদি এমন করো তাহলে ও কি শিখবে। আমি আর ওর কোনো কথার জবাব দিলাম না, ওকে বললাম তোমার তো সামনে পরীক্ষা, যাও তুমি গিয়ে পড়তে বসো, মা দেখলে রাগারাগি করবে, আর তাছাড়া আমি জানি তোমার এখনো খাওয়া হয়নি, তুমি আগে গিয়ে খেয়ে নাও, তুমি বাবুকে আমার কোলে দাও, আর কত রাত হয়েছে তুমি এখনো জানো, তুমি এখনো রাতের খাবারই খেতে পারলে না। হঠাৎই আমার চোখ দিয়ে পানি পড়লো। পরের দিন সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখি আমার স্বামী না খেয়েই চলে গেছে, টিফিন নিয়ে যায়নি, সে বাহিরের খাবার খেতে পারে না। কি করা যায় এসব ভাবতে ভাবতে নিজের রুমে চলে আসলাম। মোবাইলটা হাতে নিয়ে আমার স্বামীকে আমি কল দিলাম। দুবার রিং হওয়ার পর সে কল রিসিভ করলো। রেগে গিয়ে আমাকে বলল, কি হয়েছে, কল দিয়েছো কেন তুমি? আমি বললাম, তুমি দুপুরে খেয়েছো? আমার স্বামী বলল, হ্যাঁ খেয়েছি, আর কিছু বলবে তুমি? আমি বললাম, কি খেয়েছো তুমি? তুমি তো বাইরের খাবার খেতে পারো না। তাহলে কি কথা শোনা মাত্রই আমার স্বামী ফোন কেটে দিল। আমার স্বামী আমার সাথে কথা বলতে খুবই বিরক্ত হচ্ছিল। আগে যেখানে নিজে অফিসে গিয়ে আমাকে ফোন করত, আর আমি কাজে থাকলে ফোন রিসিভ করতে না পারলে রাগ করত, আর এখন কি এমন হয়ে গেছে জানি না, একটা ফোনও করে না। এরপর বাসার সমস্ত কাজকর্ম করে এসে আমি বিছানায় চোখ বন্ধ করে শুয়েছিলাম। কাল রাতে বাবুটার জন্য ঠিক মতন ঘুম হয়নি, ওর বাবাকে শান্তি মতন ঘুমাতে দিয়েছি, কিন্তু কি করি আমি তো মা। হঠাৎই বাবু আবার কান্না করে ওঠে। চোখ খুলে দেখি বাবু পাশে নেই, কিন্তু কান্নার শব্দ আসছে। আমার ননদের রুমে গিয়ে দেখি আমার ননদের কোলে বাবু। ননদ আমাকে দেখে বলল, ভাবি দেখো আমার কোনো কথাই ও শুনছে না, শুধু কান্না করছে। এরপর শাশুড়ি মা এসে বললেন, মেয়ে মানুষের এত ঘুম থাকলে বাচ্চা পালন করা যায় না। আমি বললাম, হ্যাঁ সারাদিন আমি তো ঘুমিয়েই থাকি, বাড়ির সব কাজ অন্য মানুষ এসে করে দিয়ে যায়। শাশুড়ি মা রেগে গিয়ে বলল, এসব কাজ আমরাও করেছি, তখন আর গ্যাসের চুলা, ফ্রিজ, রাইস কুকার এসব ছিল না, মাটির চুলায় রান্না করতে হতো, ঝুড়ি ভরা মাছ কুটে কষিয়ে তারপর জাল দিয়ে রাখতাম। এখনকার মেয়ে বউদের মতন এত আহ্লাদ ছিল না আমাদের। আমি বললাম, ঠিকই বলেছেন আম্মা, আমাদের এখনকার যুগে বউদের অনেক আহ্লাদ। তাহলে আপনার আমলে তো ফ্যান লাইটও ছিল না, তাহলে এখন একটা কাজ করি, আপনার ঘরের ফ্যান লাইট সবকিছুই কেটে দেই, বিদ্যুৎ বিল কম আসবে, আপনি তো অভ্যস্ত, আশা করি আপনার কষ্ট হবে না। এরপর শাশুড়ি মা কথা শুনে তীক্ষ্ণ চোখে আমার দিকে তাকালেন। এরপর আমি আর কিছু না বলেই ঘরে চলে আসলাম। আমার স্বামী বাড়ি ফিরেছিল সন্ধ্যার পরে। সন্ধ্যায় চা বানিয়ে এক কাপ চা নিয়ে আমি আমার স্বামীর পাশে গিয়ে বসলাম। ঠিক তখনই শাশুড়ি মা আমাদের ঘরে এলেন। এরপর শাশুড়ি মা তার ছেলেকে বললেন, তোমার বউকে বলবে আমার সাথে ঠিকঠাক ভাবে কথা বলতে। আমার স্বামী আমার দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বলল, মাকে তুমি কি বলেছো? আমি বলছি তোমার জন্য মেয়ে খুঁজতে।
এরপর আমার ননদও চলে আসলো আমাদের রুমে। আমি আমার স্বামীকে বললাম, আমিও তো একটা মানুষ, তুমি না হয় বাহিরে কাজ করো, আমি কি ঘরের কাজকর্ম করি না? গরমের মধ্যে সবার জন্য রান্না বান্না করি, আমার কি একটু ঘুমাতে মন চায় না? আমি কোন দিক দিয়ে সামলাবো? একদিকে বাচ্চাকে রাখা আর একদিকে রান্না বান্না করা, সব চাপ তো আমারই উপরে। তোমরা কেউই আমার কষ্টটা কখনোই বুঝো না। মাও সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু কখনোই আমি তাকে কিচ্ছু বলি না। এরপর আমার ননদ বলল, তোমরা সবাই ভাবির সাথে অনেক খারাপ আচরণ করো। কেন ভাইয়া, তুমি কি বাবুর বাবা না? শুধু কি সব দায়িত্ব ভাবিরই? একটাবার ভাবির জায়গা থেকে তোমরা এই জিনিসটা উপভোগ করার চেষ্টা করো, ভাবির কতটা কষ্ট হয়। এরপর আমার স্বামী এবং শাশুড়ি দুজনে ভুল বুঝতে পেরে আমার কাছে মাপ চাইলো। এরপর শাশুড়ি মা আমার হাত ধরে বলল, বৌমা তুমি আমাকে মাফ করে দাও, আসলে ভুলটা আমারই, আমি একজন মেয়ে হয়ে আর একজন মেয়ের কষ্ট বুঝতে পারিনি।